নবীদের জীবন থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এ সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। মন খারাপ হলে কি করতে হবে এ সম্পর্কে নবী রাসূল ও সাহাবাদের জীবনে রয়েছে মানুষের জন্য সর্বোত্তম শিক্ষা ও দিক নির্দেশনা। কোরআনুল কারিমে আছে, অবশ্যই আমি মানুষকে কষ্ট নির্ভর রূপে সৃষ্টি করেছি। নবী ও রাসূলদের জীবন আমাদের কষ্ট থেকে পরিত্রাণ পেতে সহায়তা করে। হযরত আদম আলাইহিস সালামকে প্রথমে একাকী সঙ্গীবিহীন সৃষ্টি করা হয়েছিল। যখন মানুষ নির্জন ও একাকিত্বে ভোগে তখনও ভেঙে পড়া যাবে না। হযরত নূহ আলাইহিস সালাম তার পরিবারের সবাইকে হেদায়েতের পথে আনতে পারেনি। সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে মাত্র আশি জনকে হেদায়েতের পথে আনতে পেরেছিলেন। তাই কোনো কারণে পরিবার ও সন্তানকে যথাযথ পথে আনার সব চেষ্টা ব্যর্থ হলে হতাশ হওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা পৌত্তলিক ছিলেন, তাকে আগুনে নিক্ষেপ হয়। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা গভীর কূপে ফেলে দিয়েছিলেন। এরপর জীবনের এক পর্যায়ে এসে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন। সেই ভাইদের মুখে নিজের ব্যাপারে মিথ্যা দোষারোপও শুনেছিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আটকে ছিলেন মাছের পেটে, সেখান থেকে উদ্ধার পাওয়ার উপায় ছিল না। আল্লাহর রহমতে পেয়েছিলেন। চরম বিপদে আল্লাহর উপর ভরসা ছাড়া যাবে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। আল্লাহ তাআলা তাকে নিজে সুস্থ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির ষষ্ঠ বছর মক্কায় তিনি দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছেন। হামজা রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু সহ মক্কার প্রভাবশালী কয়েকজন নেতা ইসলাম গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিয়ে যাচ্ছেন। বিপরীতে মক্কায় মুশরিকদের ক্রোধ ক্রমেই বেড়ে যাচ্ছে। ইসলাম গ্রহণকারী সাহাবীদের উপর অকথ্য নির্যাতন চালানোর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামানোর সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছিল। অন্যদিকে গোত্র বনি হাশিম ও বনি মুত্তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য থেকে বিরত রাখতে পারছিলেন না মক্কার অবিশ্বাসীরা। ফলে তারা এ দুই গোত্র সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কট করার ফন্দি আঁটে। ইসলামের ইতিহাসে যা শিআবে আবি তালিবের বয়কট নামে পরিচিত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবিচল থেকে বিজয় অর্জন করেন।